The X factor is back in form. Saim আইয়ুবের প্রত্যাবর্তন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হলেও স্বরূপে অন্তত ফিরলেন তিনি। সেই চিরচেনা আগ্রাসন, সেই পুরনো ব্যাটিং ঝড়। এই ঝড়ে প্রশান্তির শীতল বাতাস বয়ে গেছে পাকিস্তান শিবিরে। দীর্ঘদিন ধরেই অফ ফর্মের গ্যারাকলে ছিলেন সাইম আইয়ুব। জাতীয় দল থেকে পাকিস্তান সুপার লিগ, কোথাও সেই অর্থে রানের মধ্যে ছিলেন না তিনি। তবুও তার উপর পাকিস্তানের টিম ম্যানেজমেন্টে ছিল অগাধ আস্থা। সেই আস্থার জায়গা থেকেই তাকে এশিয়া কাপের দলে অন্তর্ভুক্ত করা। অপেক্ষা ছিল তার ফর্মে ফেরার, সেই অপেক্ষার প্রহরের অবসান ঘটালেন তিনি। দারুণ আগ্রাসনের সাথে তিনি চালিয়েছেন নিজের ব্যাট। প্রায় 182 স্ট্রাইক রেটের ইনিংস খেলেছেন। 4 ছক্কা আর 7 চারে সাজিয়েছেন নিজের 67 রানের ইনিংস। 38 বলের এই ইনিংসটিতে তাকে বহুদিন বাদে মনে হয়েছে ভীষণ সাবলীল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তার এই সাবলীল ব্যাটিং পাকিস্তানকে দিচ্ছে আস্থা, কেননা এশিয়া কাপে ভালো করবার মূল মন্ত্র সাইমের ভালো খেলা। তার উপরে যে নির্ভর করে পাকিস্তানের ব্যাটিংয়ের গতিপথ। ইনিংস উদ্বোধনে এসে তিনি নির্ধারণ করে দেন বাকিদের চলার পথ। কিন্তু ইনজুরি থেকে ফিরে সাইম যেন নিজেকে খুঁজছিলেন প্রবলভাবে, কিছুতেই কিছু হচ্ছিল না। অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষের বিপক্ষে রান করেছেন তিনি, একথা সত্য, কিন্তু তাতে করে তার সামর্থ্য হয় না প্রশ্নবিদ্ধ। যে কোনো দিন তিনি পাকিস্তানের জন্য পরিণত হতে পারেন তুরুপের তাসে। একাই ম্যাচ জেতানোর সক্ষমতা রয়েছে তার মধ্যে। সে কারণেই তো তাকে আগলে রাখতে বিন্দুমাত্র দ্বিধা নেই পাকিস্তানের টিম ম্যানেজমেন্টের। এখন স্রেফ এই প্রত্যাবর্তনের ধারাবাহিকতা প্রত্যাশিত তার কাছ থেকে। তার ব্যাটকে হতে হবে পাকিস্তানের মশাল। অন্ধকার গিরিপথ পাড়ি দিতে তাকেই হতে হবে পথিকৃৎ। বহু আশার সেই প্রদীপের জ্বালানি হতে সাইম আইয়ুব নিজেও নিশ্চয়ই রয়েছেন মুখিয়ে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।